আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকালবেলায় ফজরের নামাজ শেষ করে চলে আসলাম বাইরে উঠোনটা ঝাড়ু দিতে। ও উঠোনটা ঝাড়ু দেওয়ার আগে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে শেয়ার করা হয়নি। তো উঠোনটা ঝাড়ু দিয়ে যাব আমি রান্না করতে। আজকে রান্না করব ভাত এবং ফ্রিজে অল্প একটু গরুর মাংস ছিল, ওটুকু রান্না করব। আজকে আবার বাজার করতে হবে, এর জন্য সকালে শুধু খাওয়ার জন্য রান্নাটা করতেছি। ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার আগে ভাতের মারটা গেলে নিচ্ছি। এই তো আমার ভাতটা হয়ে গেছে, আমি মারটা গেলে নিলাম। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। যেহেতু অল্প একটু মাংস ছিল, এর জন্য আলু বেশি করে দিতে হচ্ছে, ছোট ছোট টুকরো করে। আমার ছেলে আবার কি গরুর মাংস খায় না, এর জন্য আলু বেশি করে দিতে হয়। ও আলু দিয়ে ঝোল দিয়ে ভাত খায়। এখানে দিয়ে দিলাম যত ধরনের মশলা আছে সবগুলো দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, দারুচিনি এলাচ এর গুঁড়োটা, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য একটু তেল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে মাংসটার টেস্ট বেশি হয় একটু সময় নিয়ে মাখালে। এবারে তো আমি তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। এই তো দেখুন আমার তরকারির ফাইনাল লুক। এবার আমি ঘরটাকে পরিষ্কার করে নেব, দেখতে থাকুন আপনারা।